Pregnancy এই সময়টাতে মেয়েদের একদমই কান্না করা ঠিক নয়। এই সময় কান্না করলে বা মন খারাপ থাকলে এই ইফেক্ট আপনার বাবুর উপরও পড়বে। সবসময় হাসি খুশি থাকাটা অনেক বেশি দরকার, যেটা কিনা আপনার জন্য এবং আপনার নতুন অতিথির জন্য খুবই দরকারি। তো আমার সাথে একটা বিষয় ঘটেছে যার জন্য চোখ দিয়ে পানি চলেই আসলো। রাত তখন প্রায় তিনটা নাগাদ হঠাৎ আমার ঘুম ভেঙে গেছিল, পরে আর ঘুম আসতেছিলই না। প্রেগনেন্সির এই সময়টাতে নাকি সচরাচর এই ঘটনাগুলো ঘটেই থাকে। যাই হোক, এক পর্যায়ে বেড থেকে উঠে পড়লাম আর হাতটা বেশ ঝিমঝিম করছিল কেন জানি। ঠিক পাঁচটা নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম আবার। তারপর আটটা নাগাদ সকালে ঘুম থেকে উঠে আমার খুব ক্ষুধা লেগে যায়। এখন সময় মাত্রই আমি টুকিটাকি খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপরে মা আমাকে এক বাটি কচু শাক এনে দিল। গ্রাম থেকে আসার সময় মা আমার জন্য এই কচু শাকগুলো নিয়ে এসেছিল, একদম সারমুক্ত পিওর কচু শাক ছিল। এখন কেন জানি না ক্ষুধা একদম সহ্য করতে পারি না। শুরুর দিকে তো একদমই খেতে পারতাম না বলেছি আগের ভিডিওগুলোতে, কিন্তু এখন বারবার ক্ষুধা লাগে। এখন বাজারে গেলে আমার জন্য নিয়ে আসবে কবুতর, সাথে নিয়ে এসেছিল দেশি ছোট মুরগিগুলো। আসার পর থেকে তো রান্নাঘরে আমার আসতেই হয় না, মাই সবকিছু করে। শুরুতে আমার জন্য কবুতরের মাংস রান্না করা হচ্ছে, পুষ্টির গুণাগুণটা যেন ঠিক মতো থাকে এর জন্য তেল মশলা কম দিয়ে এই কবুতরের মাংসটা রান্না করা হয়েছে। মাঝে মাঝে তো মাকে বলি যে এগুলো তো আসলে রোগীদের খাবার, এত তেল মশলা কম দিয়ে। মা তখন বলে এখন এই অবস্থাতে তেল মশলা কম খাওয়াই ভালো। আমার এখন সব থেকে বেশি দরকার হচ্ছে পুষ্টি, তাই পুষ্টিকর খাবার খেতে হবে তোমাকে। তোর মাংসটা ভুনা ভুনা করে রান্না করার পর আমি দিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপর প্রায় এগারোটা বা সাড়ে এগারোটা নাগাদ আমাকে ফল কেটে দিয়েছিল, সেগুলোই খাচ্ছি। প্রেগনেন্সির এই জার্নিটাতে সিজনাল ফল খাওয়াই সব থেকে নিরাপদ। আমাকে ডক্টর বলেছে সিজনাল ফল বেশি বেশি খেতে। এখন আমি দুইটা আমড়া খেয়ে নিচ্ছি। আমড়া খেতে আমার বেশ ভালোই লাগে, বেশ টক টক মিষ্টি মিষ্টি। আমি আমার বাবা মায়ের ছোট্ট রাজকন্যা, এই সময় যাতে আমার কোনো অসুবিধা না হয় এর জন্য মা চলে এসেছে। কখন কি লাগবে সবকিছু সামনে রেডি করে দেয়। এর জন্য দেখা যায় একটু পর পরে আমার খাবার তত্ত্ব তালাপি করার জন্য সবকিছু সামনে এনে দেয়, বলে যে এটা খা ওটা খা, আরো কত কি। মায়ের তুলনা শুধুই যে মা। এখন প্রবলভাবে একটু একটু করে উপলব্ধি করছি, কারণ আমিও সেই ধাপে আগাচ্ছি। মা হওয়া আসলে মুখের কথা নয়। অনেকদিন পর আমাকে কান্না করাই লাগলো, সেটাও আবার নিজের কারণে। রেস্টে থাকতে থাকতে বোর হয়ে গেছি, এর জন্য রান্নাঘরে এসেছিলাম মাকে একটু হেল্প করার জন্য পেঁয়াজ কেটে দিতে। এরপরে কাণ্ডটা বাঁধলো। আমার ইচ্ছা না থাকলেও চোখ দিয়ে অটো পানি বেরোচ্ছিল এবং কান্না করতেই হলো, তাও আবার পেঁয়াজের ঝাঁঝে। আজকে রান্না করা হয়েছিল দেশি মুরগি। অনেক আগ্রহ নিয়ে রান্নাঘরে এসেছিলাম। তারপরে তো আমার এই চোখের পানি পড়া দেখে মা অনেক কিছু বলতেছিল, তোমাকে কেন রান্নাঘরে আসতে হবে, তোমাকে তো নিষেধ করেছিলাম। এই নিষেধ করার কারণ আছে, প্রত্যেক মা বাবার কাছে তার সন্তান অনেক মূল্যবান। এই সময়টাতে যাতে তার সন্তানের কোনো ক্ষতি না হয় এই জন্যই সে আসলে সচেতনতার দিক থেকে নিষেধ করেছিল। আর অনুরোধ থাকবে প্রেগনেন্ট আপুদের জন্য, এ সময় সম্ভব হলে রান্নাঘরে চুলার পাড়ে গরমে যেন না যেতে হয়। অনেকে বলতে পারেন রান্নাঘরে গেলে কি হবে, কিছুই হবে না, আবার কিছু হতেও সময় লাগবে না। যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সারা জীবন আফসোস করতে হবে। রান্না তো সারা জীবনই করা যাবে। তো এই সময় যতটা সচেতন থাকা যায়। আমি আমার বাবা মায়ের খুব আদরের ছোট মেয়ে, সাথে আমি আমার জামাইয়ের আদরের একটা মাত্র বউ, তাই তারা কেউই চায় না আমি এই সময়ে রান্নাঘরে যাই। যাই হোক, আসলে এরই নাম পরিবার।